এই গরমের হাত থেকে রেহাই পেতে আমাদের একমাত্র ভরসা ঠান্ডা ঠান্ডা পানীয়। হ্যাঁ, বাড়িতে তৈরি এমন কিছু পানীয় যেগুলো আমাদের শরীর এবং মন দুটোকেই ঠান্ডা করতে পারে। তাই বাড়িতেই বানিয়ে ফেলুন সাবুর শরবত। বিভিন্ন রকম ফল দিয়ে তৈরি করা হয় এই শরবত। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফল বা বিভিন্ন ধরনের ফল একসাথে মিশিয়ে এই শরবতটা তৈরি করতে পারেন। এটা যে কোনো উপবাসের দিনেও আপনারা উপবাস ভঙ্গের সময় এটা খেতে পারেন। তাহলে অনেকটা সময় যে খাওয়া হয়নি তার ঘাটতিটাও মিটে যাবে এবং মন এবং প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। চলুন তাহলে বাড়িতেই আজ তৈরি করে নেওয়া যাক সাবুর শরবত। নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে এক গ্লাস জল দিয়েছিলাম আর তার মধ্যে ওয়ান থার্ড কাপ অর্থাৎ পঁচাত্তর এমএল মতো আমরা সাবুদানা দিয়ে দিয়েছি। ওয়ান থার্ড কাপ সাবুদানাটা দেওয়ার পর ফুটতে শুরু করেছে সাবুটা, আর তারপর আমি নাড়াচাড়া করে থাকবো, কারণ নিচে ধরে যায় অনেক সময়। এবার ভালোভাবে ফুটে উঠেছে আর এই অবস্থায় তিন মিনিট রান্না করে নেব, তাহলেই সাবুটা সেদ্ধ হয়ে যাবে। যখন দেখব ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে তখন আমরা নামিয়ে নেব। এরপর সেটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে জলটা ফেলে দেব এবং ঠান্ডা জল দিয়ে সাবুটাকে একবার ধুয়ে নেব। এইদিকে দুধটা আমার কিছুটা ঘন আগের থেকেই করা ছিল, এখন বেশ খানিকটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সাথে একটু চিনি, কারণ শরবত একটু মিষ্টি মিষ্টি হয়। আর এখানে আমি রুহ আফজা ব্যবহার করছি, তাই চিনিটা একটু কমই দিয়েছিলাম। আপনারা যদি চিনি একেবারেই দিতে না চান তাহলে রুহ আফজার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এবার সুন্দর একটা কালার চলে এসেছে, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা এবার ফুটিয়ে নেব একবার। ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এই দুধটা থেকেই একটুখানি দুধ তুলে রাখলাম। এবার এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার ওই দুধটার মধ্যে গুলে এই যে দুধটা আমরা তৈরি করেছিলাম, গরম করেছিলাম, সেটার মধ্যেই মিশিয়ে দেব। দুধটা ফুটে ওঠার আগেই আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখানের এই দুধটা বেশ অনেকটাই ঘন আগের থেকে করা ছিল, তাই এখন আর নতুন করে ঘন করার প্রয়োজন নেই। এবার কাঁচা দুধ হলে তাহলে অবশ্যই একটু ফুটিয়ে নিতে হবে সুন্দর করে। এই মুহূর্তে কিন্তু আমার, যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলাম, তাই দুধটা আরও খানিকটা ঘন হয়ে আসবে। এখন জাস্ট ফুটিয়ে আমরা নামিয়ে নেব। ফুটে উঠেছে এখন দুধটা ভালোভাবে, আর তারপর গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিচ্ছি। এবার ওই যে সাবুদানাটা ছেঁকে রেখেছিলাম জল দিয়ে ধুয়ে, সেটাকেই মিশিয়ে নিলাম।
এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে ঠান্ডা করে নেব। একদম পাখার বাতাসে বা নর্মালি বাড়িতে যেমন আমরা রেখে ঠান্ডা করি সেভাবেই এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরেই আমরা এটার মধ্যে ফল মেশাবো। চাইলে এটাকে এখন ফ্রিজের মধ্যে রেখেও তারপর পরিবেশনের সময় ফল মিশিয়ে ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে একটা ড্রাগন ফ্রুট ছিল সেটাই মিশিয়ে নিলাম। আপনার হাতের কাছে যে কোনো ফল থাকবে সেটাই কিন্তু এটার সাথে ম্যাচ করে যাবে। পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফল মেশালেই হচ্ছে। এবার মিশিয়ে নিয়েছি, এটা ঠান্ডাও হয়ে গেছে। আমি দুই ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, তারপর এটাকে পরিবেশন করছি। ঠান্ডা হয়ে গেলে এটা একটু ঘন হয়ে যাবে, আর ফ্রিজে রাখলে তো একটু ঘন হবেই, আর সে কারণে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই গরমের দিনে উপবাস ছাড়াও কিন্তু সকালে বা বিকেলের দিকে একটু কম খিদে পেলে আমরা এটা খেয়ে নিতে পারি। আবার এই প্রচণ্ড গরমে ভারী খাবার খেতে একদম ইচ্ছে করে না, সেই সময়ও এটা খাওয়া যেতে পারে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই Rakhi Creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।